আমি পুড়ে গেছি, বাঁচার আশা ছিল।
বাঁচার আশা ছিল, শরীরের অনেকাংশই পুড়ে গেছিল, তাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে, সুস্থ সবলভাবে বাঁচিয়ে রেখেছে। এখানে কিছু কিছু অলৌকিক জিনিস আমরা জানতে পারছি, মানে পঞ্চামৃত, বাবার নকুলদানা এইসবই খেয়ে সবাই থাকে। এক একজন 4 দিন 5 দিন ম্যাক্সিমাম, তাও কতদিন থাকে?
এক মাস, এক মাস।
এক মাসও থাকে।
হ্যাঁ,
ভগবান এখানে আদেশ দেবে, তারপরেই সবাই নিজের বাড়ি ফিরে যেতে পারবে। বাড়ি এখানে কিন্তু কেউ ফিরতে পারে না। আশ্চর্যময় ব্যাপার, এখানে পুরোপুরি আশ্চর্য অলৌকিক ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। সত্যি কথা বলবেন, খিদে পায় না?
না, হ্যাঁ, খিদে পায় না।
না, পঞ্চামৃত আর নকুলদানা খেয়ে কিভাবে মানুষ এতগুলো দিন বেঁচে থাকতে পারে? 250 বছরের পুরনো এই স্থাপত্য, আর এখানে ভগবান শিব বিরাজমান। অসংখ্য পায়রা, অসংখ্য পায়রা দেখো, ও হো হো হো। প্রতিষ্ঠা করে তারপরে এর উপরে চড়ক ঘোরে, তো এর মধ্যে মনস্কামনা বলে এখানে সব বাজে। এই হচ্ছে কল্পতরু বটগাছ, জীবন্ত নন্দী মহারাজ। আমরা এসেছি এমন একটা মন্দিরের দর্শন করতে যেখানের সাথে অনেক রকম অলৌকিক জিনিস জড়িয়ে আছে। চলো তোমাদেরকে সেই মন্দিরের দর্শন করাই।
এই মন্দিরটি উড়িষ্যা রাজ্যের Baleshwar জেলার চন্দনেশ্বর শহরে অবস্থিত। আজকে আমরা জানব এই মন্দিরের ব্যাপারে কিছু অজানা রহস্য। চলো ভিডিওটা শুরু করা যাক।
এই মন্দিরটা প্রায় 200 থেকে 250 বছর পুরনো মন্দির। মন্দিরটা ভগবান শিবের মন্দির। ভগবানের দর্শন করাবো তোমাদেরকে, একদম এক্সক্লুসিভ, তাই ভিডিওটা পুরোটা দেখো। এখানে কিছু কিছু অলৌকিক জিনিস আমরা জানতে পারছি। এনারা বললেন এখানে মানুষের খিদে ঘুম সব ভগবান নিজে ভারসাম্য করে নেয়। তো এখানে আসলে মানুষের খিদে ঘুম কিচ্ছু আসে না। আজ থেকে ওনারা 4-5 দিন ধরে এখানে আছে।
আমি শনিবারে এসেছি, আজকে 5 দিন।
আচ্ছা, 5 দিনে কিচ্ছু এখনো অন্ন এখনো খাননি।
জল আর নকুলদানা।
ভগবানের ইচ্ছে না থাকলে এটা জীবনে কোনোদিনও সম্ভব হয় না।
হ্যাঁ, হবে না।
5 দিন একটা মানুষ জল আর নকুলদানার উপরে কোনোদিনও বাঁচতে পারে না। সম্পূর্ণ ভগবানের কৃপা। এই কৃপার জন্যই মানুষ দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে।
হ্যাঁ
যেমন কি তোমাদেরকে বললাম, এখানে অলৌকিক জিনিসের শেষ নেই। মন্দিরের থেকে বেরোলেই তখনই আবার খিদে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে তুমি যখন বাবা অধ্যায় হয়ে যাবে বলে দিবে, তখন তুমি এই পেরিয়ে যাও, তখন খিদে লেগে যাবে, বাবাই আদেশ করবে।
বিভিন্ন রকম মনোবাঞ্ছার জন্য আসে, নানান রকম জর্জরিত সংসারের ঝামেলা, রোগে রোগাচ্ছন্নের জন্য, নিজের শরীরের জন্য, পরিবারের কল্যাণের জন্য। আর মানতের এখানে একটাই নিয়ম, নিয়মটা কি একটু বলে দিন।
হ্যাঁ, এই থাকতে হবে, বাতাসা নকুলদানা দিবে। আর এই সকাল হলে চান করতে হবে। ওই ঠাকুরমশাই এসে প্রদীপ আর ধূপ আমাদের নকুলদানা দেয়, মন্ত্রপাঠ করে।
এরকমই সিস্টেমে সবাই এখানে আসে। এখানে আরেকজন দিদি আছে।
আমি চণ্ডীপুর থেকে এসেছি।
কত দূর তাও?
অনেক দূর, বলতে পারবো না আমি ঠিক মতন।
মানে আপনি এখানে কতদিন আছেন?
আমি আর 4 দিন এসেছি।
এটা জানতে পারলাম এখানে কোনো রকম অন্নভোগ বা অন্যান্য কিছু নেওয়া যায় না, মানে পঞ্চামৃত, বাবার নকুলদানা এইসবই খেয়ে সবাই থাকে। এক একজন 4 দিন 5 দিন ম্যাক্সিমাম, তাও কতদিন থাকে?
এক মাস, এক মাস।
এক মাসও থাকে।
হ্যাঁ,
মানে এক মাসও করবে তখনই যে
তারপরে যতক্ষণ হুকুম করে যেতে পারবো না।
ভগবান এখানে আদেশ দেবে, তারপরেই সবাই নিজের বাড়ি ফিরে যেতে পারবে। তাছাড়া বাড়ি এখানে কিন্তু কেউ ফিরতে পারে না। এটাই হচ্ছে এখানকার নিয়ম। ভগবানের কৃপা আমরা এখন দেখতে, আর আশ্চর্যময় ব্যাপার এখানে, পুরোপুরি আশ্চর্য অলৌকিক ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। এখানে আরেকটা দাদার সাথে আমার দেখা হলো, প্রায় 7 দিন ধরে এখানে আছে। মানে আপনার কি মনে কামনা আছে?
ମନ ତ କୁହା ହୁଏନି, ମନ କଥା ମନେ ରଖାହୁଏ।
7 দিন আছেন, মানে খাওয়া দাওয়া কিছু
7 ଦିନ ଅଛି। ଖାଇବା ଛଡ଼ା ଅନ୍ଧ କେବଳ ସ୍ନାନ ଜଳ।
নাকি পাওয়া যাচ্ছে না?
পঞ্চামৃত, হ্যাঁ। হ্যাঁ, শক্তি পাওয়া যায়।
খিদে, সত্যি কথা বলবেন, খিদে পায় না?
না, হ্যাঁ, খিদে পায় না।
না, পঞ্চামৃত আর নকুলদানা খেয়ে কিভাবে মানুষ এতগুলো দিন বেঁচে থাকতে পারে? একমাত্র ভগবানের সেটাই হচ্ছে কৃপা, তাছাড়া আর কিছু না। ভগবানের যে অলৌকিক কৃপা যেটা দেখাচ্ছি, কত পুণ্যার্থীরা এসে এখানে এমনভাবে থাকছে। এখন আমরা মন্দিরের সামনে চলে এসেছি। কি দারুণ এই মন্দিরের ইন্টেরিয়ার, প্রায় 250 বছরের পুরনো এই স্থাপত্য, আর এখানে ভগবান শিব বিরাজমান, তাই এই জায়গার মাহাত্ম্য আরও বেড়ে যায়। ভগবান শিবের চমৎকারের শেষ নেই, মানুষের উপরে এত কৃপা করেন, আসল ভালো মন দিয়ে ডাকলে মানুষের উপরে প্রচুর কৃপা করে। মন্দিরের গর্ভগৃহে প্রচুর দর্শনার্থীরা ঘুমোচ্ছে, সেখানটা দেখাচ্ছি না। প্রচুর মহিলা মানুষ আছে, পুণ্যার্থীদেরকে আমি সেরকমভাবে দেখানোটা উচিত হবে না। সন্ন্যাস যেমনভাবে মানুষ নেয়, ঠিক তেমনভাবে এখানকার প্রত্যেকটা পুণ্যার্থীরা সন্ন্যাস নেওয়ার মতো এখানে আসে। নিজেদের মোবাইল ফোন থেকে শুরু করে নিজেদের সংসারের থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে মনস্কামনা পূরণের জন্য এখানে ধর্ণা দিয়ে পড়ে থাকে। ওর পরিবারের সাথে কোনো রকম কন্ট্রাক্ট রাখে না, তখন তাদের মাতা পিতা সবই শঙ্কর ভগবান। এই হচ্ছে এখানকার পুরোপুরি রিচুয়ালটা। এই ভগবানকে পেতে গেলে খুবই চরম পরীক্ষার সাক্ষী দিতে হয়, আর এই ভগবানকে পাওয়াও খুবই সোজা। শুধুমাত্র এখানে ধর্ণা দিয়ে পড়ে থাকলে আর ভগবানের নাম জপ করলেই ভগবান তাদের মনস্কামনা পূর্ণ করে। এটাই জানতে পারলাম আমরা এখানকার পুণ্যার্থীদের কাছ থেকে। চন্দনেশ্বর মহারাজের এটা গর্ভগৃহ, আর এখানে ঠিক সামনে নন্দী মহারাজ চলে এসেছে দর্শন করার জন্য। ঠিক ভগবান চন্দনেশ্বর মন্দিরের পাশেই এখানে হচ্ছে সাক্ষী গোপালের মন্দির আছে, রাধা মাধব এখানে বিরাজমান। এই দেখুন, ভগবান শ্রী রাধা মাধব মন্দিরের পুরো পরিক্রমা করছেন। আমরা অনেকগুলো ভগবানের দর্শন একসঙ্গে করা যাবে। আর ঠিক তার পাশেই শ্রী জগন্নাথ, জয় শ্রী। ঠিক জগন্নাথ মন্দিরের পাশেই আরেকটা মন্দির এখানে আছে, গজানন গণেশ এখানে বিরাজমান। কি দারুণ লাগছে চন্দনেশ্বর মন্দিরটা, প্রাঙ্গণটা এত সুন্দর। নাম কি আছে আপনার?
রেণুকা আদু। আমি পুড়ে গেছিলি বাবা, আমি পুড়ে গেছিলি, বাঁচার আশা ছিল না। 6 মাস ছেলেরা 2.5 লাখ টাকা খরচা করছে, মূর্তি চলতে পারতাম না। বাবার কাছে এসে করছে ওই হরিনাম দিল।
বলছেন ওনার বাঁচার আশা ছিল, শরীরের অনেকাংশই পুড়ে গেছিল। তারপর ওনার ছেলেরা 2.5 লক্ষ টাকা খরচা করে ওনাকে বাঁচাতে পারছিল না। এখানে চন্দনেশ্বর মন্দিরে এসে রেখে যায়। বাবা চন্দনেশ্বর সেই দায়িত্ব নিয়ে নেয় আর তাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে, আর সুস্থ সবলভাবে বাঁচিয়ে রেখেছে। বয়স্ক মানুষ পায়রাগুলোর জন্য খাবার নিয়ে এসছে, ছোলা ভিজিয়ে রেখেছে, এই ছোলাগুলো দেবে। সব পায়রারা এসে হাজিরা দিচ্ছে আস্তে আস্তে, সব পায়রারা চলে এসছে। এই দেখো, ভগবানের ইচ্ছে ছাড়া এগুলো কোনোদিনই সম্ভব না, কৃপা না করলে এগুলো জীবন হতে পারে না। অসংখ্য পায়রা, অসংখ্য পায়রা দেখো, ও হো হো হো, কি অপরূপ দৃশ্য, অসংখ্য পায়রা। আরো পায়রা আছে, তারা এখনো আসেনি। চন্দনেশ্বর মন্দির আর এখানে এরকম পায়রা, এই মাথায় এখানে সব না আপনারই দায়িত্ব এই পায়রাগুলো খাওয়ানো।
কার কাছে যাবে নি, বাবার দয়া।
পায়রা হাতের কাছে একদম উড়ে বেড়াচ্ছে।
বাহ, হ্যাঁ সব উঠেছে।
সব উঠছে। হ্যাঁ,
হ্যাঁ কি দারুণ লাগছে। হ্যাঁ
আমি ডাকছি কারোকে বলো?
না না না, ডাকতে হচ্ছে না, এমনিই চলে আসছে। চড়ক ঘোরে এর উপরে, মানে চড়ক ভগবানের উপরে প্রতিষ্ঠা করে তারপরে এর উপরে চড়ক ঘোরে। চন্দনেশ্বর মন্দিরের পুরো একদম সামনে হয়, মানে ভগবান শিবের সামনে এই জিনিসটা করা হয়। হচ্ছে তোমার কল্পতরু বট, এখানে সবাই নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য এর মধ্যে মনস্কামনা বলে এখানে সব বাঁধে। এই হচ্ছে কল্পতরু বট গাছ। এখানে মহাদেবের একটা ত্রিশূল, একটা বড় সাইজের একটা মহাদেবের ত্রিশূল এখানে পোতা আছে। লাগছে ঠিক এই মন্দিরটা পড়বে, মন্দিরের দিকে তাকালে ডান হাতে পড়বে। কি দারুণ লাগছে দেখো। ঠিক চন্দনেশ্বর মন্দিরটা আমার পেছনে, আর ঠিক তার সামনে হচ্ছে তোমার এই নীল পুকুর। এইখানে সবাই প্রথমে স্নান করে তারপরে পুজো দিতে যায়। মানে একদম সামনে হচ্ছে মা দুর্গার মন্দির। দেখা একটু ক্লোজ করে, এই হচ্ছে মা দুর্গার মন্দির। মানে মন্দিরের আশেপাশে এতগুলো মন্দির আছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। যত রকম ভগবান শিবের মন্দির আছে সেসব জায়গায় কিন্তু নন্দী এরকম মূর্তি পাওয়া যায়, মানে ভগবান নন্দীর পাথরের মূর্তি পাওয়া যায়। জীবন্ত নন্দী মহারাজ দেখতে পাচ্ছ তোমরা, এখানে দর্শন করতে পারো। ভগবান শিবের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছে, সে যেন ভগবানের প্রতীক্ষায় ঘুরে বেড়াচ্ছে, পরিক্রমা করছে। পুরো ভগবানের যে মন্দিরটা পুরো গোল গোল করে পরিক্রমা করছে, মানে ভগবানের যে বেলপাতা আমার ফুল এগুলো খাচ্ছে। দেখো কি দারুণ চেহারা। সব থেকে বড় মেলা হয় চড়কের সময়, এখানে বিরাট বড় মেলা হয়, মানুষের প্রচুর জনরোষ এখানে হয়। আর আজকে উড়িষ্যা বন্ধ, যে পেছন থেকে লেখা যাচ্ছে আজকে উড়িষ্যা বন্ধ বলে এখানে কোনো দোকানপাট কিচ্ছু খোলা নেই। মন্দির প্রাঙ্গণ এমনি খোলা আছে, কিন্তু তোমার হচ্ছে এখানে দোকানপাটগুলো খোলা নেই। তোমাদেরকে সম্পূর্ণ তথ্য আশা করি আমি তোমাদেরকে বলে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। হর হর মহাদেব।